এগুলো আট বারো সাইজ। হুম, এগুলো পরে অনলি ছত্রিশ টাকা, অনলি ছত্রিশ টাকা, চব্বিশ টাকা পিস পড়ে।
এগুলো আট বারো, এগুলোর প্রাইস কীরকম পড়ে? অনলি ছত্রিশ টাকায়? আচ্ছা, চব্বিশ টাকা পিস পড়ে, কিন্তু আসলে পিস হিসেবে কেনা ভালো নাকি স্কোয়ার ফিট হিসেবে কেনা?
জি, চব্বিশ টাকা পিস পড়ে। না, পিস হিসাবে এটা বিভ্রান্ত, এটা একটা সম্পূর্ণ বিভ্রান্ত, কিন্তু স্কোয়ার ফিট টাইলস ফুট হিসাবে কেনা একদম বেটার,
আচ্ছা, জি, আচ্ছা, উত্তম। এই যে স্পেশাল একটা টাইলস দেখাই, দেখছেন? মানে এইটা যেখানে লাগাবেন, মানে হ্যাঁ, কত থেকে কত টাকার মধ্যে এটা পড়বে ভাই এগুলা?
বৃদ্ধি পাচ্ছে। এগুলো আপনার আছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে নব্বই টাকার ভিতরে।
পঁচাত্তর থেকে নব্বই টাকা।
জি,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুর সেনপাড়া পর্বতা স্পেশাল স্পেশাল টাইলসের শোরুম AZAD TILES AGENCY শোরুমে। আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
অনেক দিন পর আপনার সাথে দেখা।
জি জি
ভাই, আমার কাস্টমারদের তাগিদেই আমি আপনার কাছে আসছি, কারণ আপনাদের এখানে স্পেশাল কিছু টাইলসের সন্ধান আমরা দিতে পারি।
জি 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 জি
তো আজকে আমরা কোন কোন টাইলসের সন্ধান দিব?
আমাদের তো বরাবর চারটা কোম্পানির ডিলার আমার, আর আমি চারটা কোম্পানির সব সাইজের টাইলস আমার কাছে আছে।
ডিলার,
তো আমি শুরুতে আট বারো দিয়ে শুরু করব, তারপর ধাপে ধাপে আমি অল ফ্লোর সবগুলো দেখাবো।
জি, আচ্ছা ভাই, একটা কথা আছে, শুরু করার আগে এটা বলতে চাই আমার কাস্টমার ভাইদের জন্য যে স্পেশাল একটা ডিসকাউন্ট চাই, ঠিক আছে? আর বরাবর আপনি টাইলসের একটা মেজারমেন্টের হিসাব দিয়ে থাকেন, সেই হিসাবটা আজকে আমরা দেখতে চাই,
এটা জি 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 অবশ্যই আমি ওই হিসাবটাও দিব। আর আমাদের এখানে স্পেশাল অফার বলতে আমরা সবসময় স্পেশাল অফারই মালটা বিক্রি করে থাকি।
যেহেতু আপনি ডিলার।
জি, আমি যেহেতু ডিলার, আর ঢাকার ভিতরে এ গ্রেড মাল শুধু আমি একা না, সবাই ঢাকার ভিতরে বেছে, বা আমার ডিসিপ্লিন আলাদা। আমি সবসময় মাপি সঠিক রাখি এবং এ গ্রেড টাইলস দেওয়ার চিন্তা ভাবনা সবসময় আমার ই থাকে।
আচ্ছা,
আমার এখানে বি গ্রেড সি গ্রেড কোনো অপশনই নাই, কোনো অপশন নাই, সব A grade A grade A grade.
জি, অপশনই নাই। ওকে, তা আমরা প্রথমে A grade, A grade, A grade কোনটা দিয়ে শুরু করবো?
G, এই আট বারো থেকে আমরা শুরু করি বরাবর।
ওকে,
এগুলো আপনার এক্সমনিক আছে, ফুয়াং আছে, তারপর কুংফু সিরামিক্সের আছে।
হ্যাঁ, আচ্ছা, আট বারো, হ্যাঁ,
তো এগুলো হলো আট বারো সাইজের ভিতরে। জি, এই আট বারো টাইলসগুলো বেশিরভাগই এখন আমাদের চাহিদা মোটামুটি আলহামদুলিল্লাহ।
বেশি।
জি, এগুলো হলো হয় কি, যেমন ডেভেলপার কোম্পানি ওরা আট বারো টাইলসগুলো দিয়ে থাকে, এবং অনেক বাড়িওয়ালা আছে তারাও আপনার ভাড়াটিয়াদের জন্য আট বারো টাইলসটা ইউজ করে বেশি।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, আট বারোটা ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ,
জি, তো আট বারো আমাদের হিউজ কালেকশন, যেগুলো আপনার একদম অসাধারণ।
আচ্ছা,
যেখানে এই টাইলসটা অন্য অন্য ব্র্যান্ডের থেকে এই টাইলসটা খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইস, যেটা হইলো কোম্পানি প্রাইসে আছে পঁয়তাল্লিশ টাকা, যে আমরা কিছু ডিসকাউন্ট পাই ওই সুবাদে আমরা এটা দিচ্ছি আটত্রিশ টাকা।
এই যে, আচ্ছা, কত টাকা ভাই? ওকে, হ্যাঁ, আটত্রিশ টাকায়।
জি, তো আট বারো ওয়াল টাইলসগুলো রেটও আমরা এই কারণে বলে দেই, কারণ আমার এখান থেকে নেওয়াটা আসলে আমার কাছ থেকে সবাই যে নিবে এমন কিছু না।
আচ্ছা দেখেন, হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, জি,
আমি আপনার মাধ্যমে প্রবাসী ভাইরা আছে, বাংলাদেশের আশেপাশে সবাই আছে, ভিডিও দেখে, তারা যেন আমার এই মালগুলো দেখে এবং রেট রেটটা যেন ধারণা পায়, সেই জন্য আমি বরাবর ভিডিওগুলো দিয়ে থাকি।
হ্যাঁ, একটা ধারণা পায়, হ্যাঁ, জি,
এবং আলহামদুলিল্লাহ আমি প্রবাসী ভাইদের অনেক সহযোগিতা পাই। সেটা হইলো প্রবাসী ভাইরা আমার টাইলস এবং আমার কথাবার্তা অনেক পছন্দ করে।
আচ্ছা, জি জি,
এবং আমার এমন আছে, যশোর আমি টাইলস পাঠাইছি, তার বন্ধু থাকে দাম্মাম, ওই বন্ধুকে বলছে যে আজাদ টাইলস থেকে মাল নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ এই রোববার দিন, গত রোববার বন্ধ ছিল, তার ভিতরে ভাই ফোন দিয়ে আমার কাছ থেকে অনেকগুলো মাল নিয়েছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমার প্রতি ভালোবাসা, আন্তরিকতা, এটা আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং তাদের জন্য আমার ভালোবাসা এবং দোয়া রইল।
আচ্ছা, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, একটা জিনিস দেখা, এই যে এইখানে একটা সাইজ আছে, এইগুলো আট বারো, এগুলোর প্রাইস কীরকম পড়ে?
জি, এগুলো আট বারো সাইজ। হুম, এগুলো পরে অনলি ছত্রিশ টাকা, অনলি ছত্রিশ টাকা, চব্বিশ টাকা পিস পড়ে।
অনলি ছত্রিশ টাকায়? আচ্ছা, চব্বিশ টাকা পিস পড়ে, কিন্তু আসলে পিস হিসেবে কেনা ভালো নাকি স্কোয়ার ফিট হিসেবে কেনা?
জি, চব্বিশ টাকা পিস পড়ে। না, পিস হিসাবে একটা বিভ্রান্ত, এটা একটা সম্পূর্ণ বিভ্রান্ত, কিন্তু স্কোয়ার ফিট টাইলস ফুট হিসাবে কেনা একদম বেটার, উত্তম।
আচ্ছা, জি, আচ্ছা, উত্তম।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে আট বারো একটা টাইলসে কত স্কোয়ার ফিট থাকে ভাই, এটা একটু?
আপনার একটা টাইলস হলো জিরো পয়েন্ট সিক্স সিক্স, আর এই তিনটা টাইলস মিললে হয় দুই স্কোয়ার ফিট।
জি জি, আচ্ছা, তিনটা টাইলস।
তিনটা টাইলস ওয়ান টু থ্রি, হ্যাঁ, এই তিনটা টাইলস মিললে হয় টু দুই স্কোয়ার ফিট।
আচ্ছা ধরেন এই যে এ একটা, দুইটা, তিনটা, এই তিনটা মিলে হয় দুই স্কোয়ার ফিট।
আর যদি আমরা ও বলি একটা টাইলস এবং একটা হচ্ছে অর্ধেক, তাহলে এক ফিট হয়, এক ফিট হয়।
আচ্ছা আচ্ছা, এক ফিট হয়। ওকে,
তো অধিকাংশ লোকই এসে বলে পিস পিস আসলে ই না, আপনারা স্কোয়ার ফিট হিসাবে কিনবেন, তাহলে আর আপনারা কোনো হিসাবে ঠকবেন না।
হ্যাঁ, জি, ঠকবেন না। হ্যাঁ,
জি, এই আমাদের অসংখ্য ডিজাইনগুলো আট বারোর ভিতরে দেখেন, এই একদম ওই মাথা পর্যন্ত, এই পর্যন্ত দেখেন।
জি, ওই মাথা পর্যন্ত রাস্টিক।
এবং রাষ্ট্রিক, অনেকে কিন্তু বাড়ির আঙ্গিনা বলেন, তারপরে মানে সর্বক্ষেত্রে দেখেন এই রাষ্ট্রিকগুলো খুবই এখন ভালোই করছে, কারণ আট বারোর ভিতরে এমন রাষ্ট্রিক খুব কম, কারণ গ্যালেজি বেশি।
এই যে দেখেন, জি, হ্যাঁ,
তো এইগুলো সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তা আমি বলবো এই আট বারো টাইলসগুলো আপনার ছত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে এইগুলো রেট,
আচ্ছা, হুম, আচ্ছা, আট বারো ছত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ টাকা। আর এখানে আছে কিছু দশ ষোলো, আমাদের আরও দশ ষোলো আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমরা এই যে দশ ষোলোগুলো একটু দেখাই।
জি, দশ ষোলো অনেক চাহিদা আছে, নতুন ডিজাইন আরও আসবে, বাট এই দশ ষোলোগুলো আমরা রেট বলে দিতে পারি, সেটা হলো আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে।
জি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
জি
আচ্ছা, এই যে এই যে উপরের এই যে এখানে কয়েকটা, এগুলো দশ ষোলো আছে না?
জি, ওগুলো দশ ষোলো সাইজ। জি জি জি।
আচ্ছা, এরপরে এইদিকে কি আছে?
এরপর আমরা দেখাবো আপনার বারো বাই আঠারো। এটা হলো বারো বাই আঠারো সাইজগুলো।
এই যে, হ্যাঁ,
জি, এগুলো দেখেন একদম লেজার কাটিং।
ওকে,
সাত ফিট হাইটে যদি আপনি সাত পিস দেন তাহলে কোনো ওয়েস্টেজ নেই।
জি জি, তাই নাকি?
জি, এই বারো আঠারো দেখেন, এই যেমন এটা তিন ফিটে, এটা এক ফিট, চার ফিট, ওইটা দেবেন তিন ফিট, সাত ফিট একদম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাপে,
আর এই হ্যাঁ, এই বারো আঠারো সাইজ টাইলসগুলো দেখেন, প্রতিটা টাইলসে কিন্তু ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে।
জি, একদম চাইনিজ যেভাবে করে বারো চব্বিশ, ঠিক সেইভাবেই বাংলাদেশে তৈরি করছে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ম্যাচিং ফ্লোর এটা তো বাধ্যতামূলক না, তাই না?
ম্যাচিং ফুল কখনোই বাধ্যতামূলক না, এবং চায় হ্যাঁ, আর বাংলাদেশি কোনো টাইলসই বাধ্যতামূলক না।
কিন্তু কেউ যদি চায় যে আমার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা বলছেন, যেমন আমার মন, কারো যদি মন চায় আমি ডিপ নেবো, ডিপ দিব, লাইট শেষে লাইট দিব, আমরা ইয়া কার্টুন ভেঙে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Right right,
জি, তো এগুলো যে এই মালটা নতুন আসছে দেখেন, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, এই যেটা, হ্যাঁ, দারুণ, হ্যাঁ,
জি, তারপর এইটা এসে নতুন আসছে, এগুলো নতুন আসছে। তো এগুলো হলো বারো বাই আঠারো সাইজ, এগুলো চাহিদা আলহামদুলিল্লাহ মিডিয়াম রেঞ্জের।
ওকে,
তো তো রেটটা বলতে গেলে আপনার ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে রানিং ডেকোর সহ এগুলো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ষাট থেকে সত্তর টাকা। ওকে ওকে, এগুলো রানিং ডেকোর সহ।
জি, এগুলো খুবই, জি, রানিং ডেকোর সহ।
ডেকোর বলে হচ্ছে এই যে দেখেন, এই যে সিনারি, এটাকে হচ্ছে ডেকোর বলি আমরা।
জি জি, অনেকে এটা আলাদা ডেকোর হিসাবে ধরে, বাট আমার কাছে এটা নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি একদম যেভাবে কিনি, আমি একদম সামান্য প্রফিট করে মাল সেল করে থাকি।
হ্যাঁ,
তো আমি সামান্য সেল করার কারণে আমার সেলও আলহামদুলিল্লাহ ভালো, আর আমি চারটা কোম্পানি থেকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে কমিশন পান, এই যে স্পেশাল একটা টাইলস দেখাই, দেখছেন?
মানে এইটা যেখানে লাগাবেন, মানে আপনারা কমেন্ট করে জানাবেন, এটা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আসলে এইটা দেখেন, এই যে যেরকম ডেকোরটা, উপরেরটা মানে চমৎকার ম্যাচিং এবং দারুণ।
জি, এটার আর একটা অপশন আছে, সেটা হলো আপনি দেখেন এই ওয়াশরুম, হ্যাঁ ফুলটা ফুলটা দেখেন খুবই খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে এইটা, এই দেখেন, এটা আর একটা অপশন, ঠিক আছে।
জি,
এইটা আপনারা ডাইনিংয়ে, ওয়াশরুমে, কিচেনে, যেইখানে ইচ্ছা সেইখানেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটা মানে মিডিয়াম লাইটের মধ্যে হচ্ছে টাইলসটা দারুণ লাগবে। আমার কাছে ব্যক্তিগতভাবে এটা দারুণ। এটা প্রাইস কত পড়বে ভাই?
এগুলো পরে আপনার অনলি পঁয়ষট্টি টাকা রানিং ডেকোর সহ।
আচ্ছা আচ্ছা, স্পেশালি আমার অনুভূতি আমি আপনাদেরকে প্রকাশ করে জানালাম। হ্যাঁ, এই দিকে আছে দেখেন, ঠিক আছে,
এই সাইডে আছে এগুলো দেখেন সব, জি বারো বাই আঠারো, একদম রিজনেবল প্রাইস হিসাব করলেন।
রিজনেবল প্রাইজে।
জি জি জি, এগুলো আপনি ষাট থেকে সত্তর টাকার ভিতরে আমরা এই রানিং ডেকোর সহ এগুলো দিচ্ছি।
আরেকবার একটু বলে দেন ভাই। ষাট থেকে, ওকে।
জি, এখন দেখাবো আমরা বারো বাই চব্বিশ সাইজগুলো, বারো বাই চব্বিশ।
এখন আমরা কোন সাইজটা দেখবো ভাই? বারো বাই চব্বিশ সাইজ,
এবার দেখাবো আপনি বারো বাই চব্বিশ সাইজগুলো। দেখেন এইটা আগে ইম্পোর্টে আসতো, এখন বাংলাদেশে তৈরি।
বারো বাই চব্বিশ। আচ্ছা আচ্ছা, তাই নাকি? এটি কি দেশি নাকি ভাই?
বাংলাদেশে এত সুন্দর সুন্দর ম্যাটেরিয়ালস এবং একদম দেশি এগুলো।
এটি দেশি? আমি তো মনে করছি বিদেশি।
জি
আরে দারুণ আসলে।
জি, এগুলো খুবই চমৎকার। যেমন বিশেষ করে দেখেন এই মালটা কত সুন্দর ডেকোরেশন, এই ডেকোরটা অনেক সুন্দর চমৎকার।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, ওকে,
এটা যদি চাইনিজ হইতো এটা কিন্তু দুশো টাকা স্কোয়ার ফিট পড়তো।
এইটা, হ্যাঁ হ্যাঁ,
জি, এখন অনলি আপনার আটাত্তর টাকা রানিং ডেকোর সহ।
রানিং সহ মাত্র আটাত্তর টাকা, চব্বিশ বারো।
জি জি জি।
আচ্ছা,
আর আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা বলার উদ্দেশ্য হলো আপনারা সবাই অবগ মানে জানা আছে এটাই যে গ্যাসের দাম কিন্তু বৃদ্ধি।
জি জি জি, বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ,
তো কোম্পানি থেকে আমাদেরকেও অনেকটা বলা হচ্ছে যে মালের দাম বাড়বে।
বাড়বে, সামনে বাড়বে, হ্যাঁ, আমি এর আগেও বলেছি।
জি, তো আপনারা যে যেখান থেকেই কিনেন, যদি কারো রিসেন্টলি কেনার উদ্দেশ্য থাকে আপনারা টাইলস কিনে নিতে পারেন, কিন্তু বাড়লে ভালো রেটই বাড়বে।
হুম, হ্যাঁ, রাইট রাইট, ভালো রেট বাড়বে, হ্যাঁ,
যেহেতু আমরা আপনাদেরকে কালারগুলো দিচ্ছি, সব মেজারমেন্টও দিচ্ছি, বাট রেটটাও আমরা ওভাবে জানিয়ে দিচ্ছি।
জি। আচ্ছা, গোপন তথ্য আমরা কিন্তু বলে দিলাম, ঠিক আছে।
জি
যারা ডিলাররা তারা কিন্তু আগে জানে যে কি কখন দাম বাড়বে, কখন দাম কমবে। কমে না সাধারণত, মানে কমলেও খুব কম ঘটনা ঘটে, চাপায়া কমান,
জি, কমে আমরা ডিলাররা বসে চাপায় কমাই যে না একটু, হ্যাঁ, কিন্তু ভাড়াটা খুব মানে এতটাই বাড়ায় দেয় যেটা আসলে উপায় নাই।
সেটাই। দেখেন,
বিদ্যুৎ এবং গ্যাসের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এগুলো আপনার আছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে নব্বই টাকার ভিতরে।
হ্যাঁ, কত থেকে কত টাকার মধ্যে এটা পড়বে ভাই এগুলো? পঁচাত্তর থেকে নব্বই টাকা।
জি
এই যে দেখেন, এটা একটা স্মার্ট, মানে আমার কাছে যেটা স্মার্ট লাগবে সেটা আমি অবশ্যই বলি স্মার্ট। এটা আসলে ক্যামেরায় আমি কতটুকু আপনাদেরকে ধারণা দিতে পারছি আমি জানি না, বাট সামনাসামনি যদি কেউ দেখেন তাহলে কিন্তু মানে দারুণ স্মার্ট লাগবে। ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন লোকেশনে কিভাবে আসবে?
জি, আমাদের অনলি দোকান হলো ঢাকা মিরপুর দশ, আর আমাদের হোল্ডিং নাম্বার হলো একশো পঁচিশ বাই এক senpara begum rokeya sarani Mirpur দশ।
জি, ওকে,
আর আমাদের দোকানে বাম পাশে ঠিক ঢাকা সিএনজি পাম্প, আর দোকানের সামনে আছে আপনার মেট্রো রেলের দুশো ষাট নাম্বার পিলার, দুশো ষাট।
হুম হুম, দুইশো ষাট নাম্বার।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ঠিকানা বলে দেবো।
এই যে দেখেন, এই যে বাম পাশে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে কিন্তু যদি না চেনেন রিসিভ করে নিয়ে আসবে।
হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে।
ওকে,
আপনার যদি কোনো টাইলস চয়েস থাকে আমাদের স্ক্রিনশটে দিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ ওইটা রেসপন্স করবো।
জি হ্যাঁ, আমি খুব স্মুথলি স্লোলি কিন্তু আপনাদেরকে টাইলসগুলো দেখানোর চেষ্টা করছি। এখান থেকে যদি কোনো ভাইয়েরা আপনারা পছন্দ করেন তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে ওই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, সেই নাম্বারে কিন্তু। ভাই আপনার এখানে বিদেশি টাইলস নাই? চাইনিজ?
বিদেশি টাইলস আছে, যে যে এগুলো আছে চাইনিজ টাইলস দেখেন এগুলো, জি বিদেশি অবশ্যই আছে।
এই যে এগুলো চাইনিজ না? দেখেন এই যে এগুলো হচ্ছে চাইনিজ।
জি
এগুলো ভাই কীরকম প্রাইস পড়ে?
এগুলো পরে একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো পঁচিশ টাকার মধ্যে এগুলো স্কোয়ার ফিট পড়ে, তাও রানিং ডেকোর সহ সব কিছুর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ওকে, হ্যাঁ দেখেন, কিন্তু আমরা প্রথমে যে বাংলাদেশের টাইলসগুলো দেখাইলাম, দেখেন তো ভাই, এই যে এগুলো হচ্ছে বাংলাদেশি টাইলস আর এগুলো হচ্ছে চাইনিজ টাইলস, ঠিক আছে?
বিদেশি জি চাইনিজ টাইলস
কিন্তু সব কিন্তু সিমিলারই এক। হ্যাঁ, তো হ্যাঁ, লংজিভিটিও এক,
লংজিভিটিও এক, সব কিছু এক, বাট আপনার রেটটা আপ ডাউন।
রেটটা চাইনিজটা আপ ডাউন করে আর কি।
তো জি রেটটা আপ ডাউন। জি আর যারা টাইলস লাগাবেন বিশেষ করে এ গ্রেড টাইলসগুলো লাগানোর চিন্তা ভাবনা করবেন, B grade C grade tiles লাগানো কেউ চিন্তা ভাবনা করবেন না, কারণ সামান্য কিছু অল্প টাকার জন্য এই কাজটা না করাই উত্তম।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
জি তা আমরা এখানে মিরপুর দশ নম্বর আমরা এ গ্রেড টাইলসগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা, জি জি,
তো আপনাদের যাদের এ গ্রেড প্রয়োজন এবং মিরপুরবাসী যারা আছেন তারা আমার দোকান অবজার্ভ করে যাবেন, আমার সম্পর্কে অবজার্ভ করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ
আর প্রবাসী ভাই যারা আছে তারাও আমার সম্পর্কে অবজার্ভ আছে এবং অনেকে যারা করেন নাই তারাও করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি,
আমি আশা করি আমার পক্ষ থেকে আমি সব সময় আমি সব সময় মাপেও কারো কম দিই না, ইভেন এই গ্রেড ব্যতীত আমি কোনো টাইলস বিক্রি করি না এবং রিজনেবল প্রাইস, আমার কাছে কোনো হাতে বিক্রিত প্রাইস নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই আপনার কাছে, আচ্ছা
আমি কোম্পানি থেকে দশ টাকা কিনলে আমি এক টাকা এগারো টাকা বিক্রি করি, এরকম।
আচ্ছা, ডেকোরেটিভ টাইলসগুলো আছে কিনা?
দেখো প্রাইসগুলো বলতে যেমন এগুলো দেখেন, এগুলো হলো রাস্টিক টাইপের, এগুলো সব রাস্টিক টাইপের।
এই যে এগুলো, এগুলো রাস্টিং না? আচ্ছা, এই যে সিনারি, কালেমা আছে, ঠিক আছে।
এখানে আছে অনেকগুলো সিনারি, জি অনেক ডিজাইন সিনারি আছে।
ভাই কালেমাগুলো কি হাদিয়া হিসেবে ব্যবহার মানে বিক্রি করেন নাকি?
হাতে হিসাবে এটা আমরা আসলে এটা দোকানেরও একটা মানে কি বলবো সৌন্দর্য, এবং বাসা বাড়িতে অনেকে লাগায় সবের জন্য।
জি জি, হ্যাঁ,
এগুলো সব দাম বলতে অনেকে অনেক রকম বিক্রি করে, আমরা এগুলো তিন হাজার টাকা করে একটা রিজনেবল প্রাইসে ধরে দিই।
জি, আচ্ছা আচ্ছা, বিক্রি করেন, বুঝতে পারছি।
এই তাও দামটা ধরে দিলাম, অনেকে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, বাট আপনারা আমার ভিডিওর মাধ্যমে রেটটাও জানলেন, ডিজাইনগুলো আমাদের এখানে তো আসলে নিত্য নতুন ডিজাইনগুলো আসে, আজকে প্রোডাকশন হয়েছে কালকে আমার কাছে মাল চলে আসছে।
রাইট রাইট রাইট, জি, হ্যাঁ হ্যাঁ, কালকেই চলে আসে, রাইট রাইট,
ইভেন আমাদের কাছে কিন্তু আপনার এক মাস দুই মাস মাল পড়ে থাকে না, আমাদের কাছে মাল অনলি এক সপ্তাহ, এমনও হয় আজকে অর্ডার দিছে কালকে মাল পেয়ে গেছেন, এমনও হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাই না?
আর ঢাকার বাইরে অনেক বাইরে মাল নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কিন্তু ট্রান্সপোর্টের খুবই ভালো সুবিধা আছে, সেটা হলো এনে ছোট বড় সব ধরনের গাড়ি আছে।
জি,
আপনারা চাইলে যদি কেউ মাল এভাবে বিক্রি করেন কিনেন, আমরা এখান থেকে এভাবে মাল আমরা আমাদের দায়িত্বে পৌঁছে দিব।
আচ্ছা,
আর এক্সিরামিক্সের যদি পাঁচ হাজার পাঁচ হাজার ফিট হয় সেই ক্ষেত্রে কোম্পানি পৌঁছে দেবে, সেটা দুই সাইড পাঁচ দিন সময় লাগে, এটা যেহেতু ফ্যাক্টরির কাজ কাজ।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার গোডাউন থেকে আমি ইনস্ট্যান্ট মাল নিলে একদিন সময় দিবেন, আমি আলহামদুলিল্লাহ একদম বাসা পর্যন্ত পৌঁছে দিব, জি নিজ দায়িত্বে।
হ্যাঁ, জি, পৌঁছে দিন নিজ দায়িত্বে।
আর ভাড়া আপনাদের অবশ্যই পে করতে হবে, কারণ হলো আপনারা দেখা গেছে এক্সট্রা নিলেন, ফুয়াং নিলেন, পিকাসো নিলেন, কুংফু নিলেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জি,
আর এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটা বলবো, আমাদের শুধু অল না, দেখেন আমাদের ফ্লোর টাইলসও আছে, যে আমরা ফ্লোর একটা ভিডিও করব, বাট এই আমাদের ওয়াল ফ্লোর মিলে আমাদের কিন্তু দোকান, সব মিলে দেখেন সব সাইজের সিঁড়ি প্লেন সবই আমাদের এখানে আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, সব ফ্লোর, হ্যাঁ হ্যাঁ, সব মিলে দেখেন, সব মিলে সব আইটেম আছে।
জি
আমরা আজকে শুধু ওয়াল টাইলসের ধারণাটা দিলাম, রেটটা ধারণা দিলাম।
জি জি,
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের স্ক্রিনের নাম্বার আছে, এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মালগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে শুধুমাত্র এ গ্রেড টাইলস থেকেই সরবরাহ করা হয়। তো শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।